যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরকারি সংস্থাগুলোর প্রধানদের ইলন মাস্কের নির্দেশনা অনুসরণ না করার পরোক্ষভাবে অনুমতি দিয়েছেন। এর ফলে মাস্ক ও ট্রাম্পের মধ্যকার ঘনিষ্ঠ সম্পর্ক নতুন আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি এক ফেডারেল আদালতের বিচারক সরকারি ব্যয়ের ক্ষেত্রে মাস্কের ভূমিকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিশেষ করে মাস্ক ফেডারেল কর্মীদের 48 ঘন্টার মধ্যে কাজের বিবরণ জমা দেওয়ার নির্দেশনা দিয়েছেন এবং তা না করলে পদত্যাগ করতে হবে বলে হুমকি দিয়েছেন। এই নির্দেশনার বৈধতা নিয়েই প্রশ্ন তুলছেন অনেকে। এদিকে ট্রাম্প ও মাস্কের সম্পর্ক বেশ ভালো বলে মনে হলেও ওয়াশিংটনের রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে যে এই বন্ধুত্ব দীর্ঘস্থায়ী নাও হতে পারে। অনেকে বলছেন, দুই প্রভাবশালী ব্যক্তিত্বের স্বার্থের সংঘাত অদূর ভবিষ্যতে নতুন মোড় নিতে পারে। বিশ্লেষকদের মতে, মাস্ক ও ট্রাম্পের মধ্যে রাজনৈতিক ও ব্যবসায়িক সম্পর্কের এই নতুন মোড় 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে আপাতত মাস্কের কর্মকাণ্ড নিয়ে বিচারকদের প্রশ্ন এবং ট্রাম্পের অবস্থান ওয়াশিংটনের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।